2005 সালের 2 আগস্ট এয়ার ফ্রান্স এয়ারলাইন্সের flight 358 ফ্রান্সের প্যারিস শহর থেকে কানাডার পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একটি রেগুলার ফ্লাইট ছিল। প্যারিস থেকে টরন্টো পর্যন্ত চলা রেগুলার ফ্লাইটটি 6 বছরের পুরনো এয়ারবাস A340 সিরিজের একটি যাত্রীবাহী বিমান ছিল। এই বিমানটি 1999 সালের আগস্ট মাসে প্রথমে ফ্লাই করে আর তারপর 1999 সালের সেপ্টেম্বর মাসে বিমানটি এয়ার ফ্রান্সকে দেওয়া হয়। সেই দিন বিমানটি চালানোর দায়িত্বে ছিলেন 57 বছর বয়সের ক্যাপ্টেন অ্যালান রসে, যার 15,411 ঘন্টা ফ্লাইট ফ্লাইংয়ের সুন্দর অভিজ্ঞতা ছিল। সেই দিন first officer Frederick Nod co pilot হিসাবে ফ্লাইটে ক্যাপ্টেনের সাথে ছিলেন। কো পাইলট ফ্রেডরিক নডেরও 4834 ঘন্টা দক্ষ বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। মাইলস টি নামের একটি শিশু তাদের সাথে ককপিটে তাদের ভ্রমণের সঙ্গী ছিলেন। সে একজন এয়ার ফ্রান্স এয়ারলাইন্সের কর্মচারীর সন্তান ছিলেন। ওই দিন বিমানে 297 জন প্যাসেঞ্জার এবং 12 জন ক্রু মেম্বার যাত্রা করে। বিমানটিতে সবকিছুই ঠিকঠাক ছিল। যাত্রীরা বিমানে নাস্তা ও অন্যান্য জলপানের সুবিধা উপভোগ করে যাচ্ছিল। ধীরে ধীরে বিমানটি টরন্টো বিমানবন্দরে ল্যান্ড করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছিল, কিন্তু হঠাৎ করে টরন্টো বিমানবন্দরের আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে। হঠাৎ বৃষ্টি ও ঝড়ের ফলে পুরো এলাকা বৃষ্টির পানিতে তলিয়ে যায় আর এয়ারপোর্ট অথরিটি খারাপ আবহাওয়া আর বৃষ্টির কারণে বিমানবন্দরে রেড অ্যালার্ট জারি করে, যার পরিপ্রেক্ষিতে সমস্ত গ্রাউন্ড স্টাফকে রানওয়ের কাছাকাছি কোনো কাজ করতে নিষেধ করা হয়, যাতে করে বজ্রপাতের কারণে কোনো কর্মচারীর জীবন ঝুঁকিতে না পড়ে। এই খারাপ আবহাওয়ার কারণে টরন্টো বিমানবন্দর থেকে প্রায় 500-রও বেশি ফ্লাইট বাতিল করা হয়। অনেক ছোট এবং মাঝারি আকারের বিমানগুলো পাশের বিমানবন্দর ওটোয়া এবং উইনিপেগ বিমানবন্দরে ডাইভার্ট করে দেওয়া হয়। ঠিক বড় আকারের কার্গো অথবা প্যাসেঞ্জার প্লেনগুলো মন্ট্রিয়েল এবং নিউ ইয়র্ক বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। এছাড়া অনেক বিমান বাতিল করে ভ্যাঙ্কুভার বিমানবন্দরে ফেরত পাঠানো হয়। ধীরে ধীরে flight 358 টরন্টো বিমানবন্দরের পাশে পৌঁছে যায়। ক্যাপ্টেন ATC tower থেকে বিমানবন্দরে ল্যান্ড করার জন্য অনুমতির অপেক্ষা করতে থাকে। এরপর পাইলট স্বাভাবিকভাবে ATCর তরফ থেকে ATIS message receive করে। পাইলটকে ATC tower থেকে দেওয়া ATIS মেসেজের মাধ্যমে বিমানবন্দরের আবহাওয়া, বাতাসের দিক এবং গতির সম্পর্কে জানানো হয়। সাধারণত পাইলটরা এই তথ্যের উপর নির্ভর করেই বিমানের ল্যান্ডিং স্পিড এবং ফ্ল্যাপস নির্ধারণ করে বিমান বিমানবন্দরে নিরাপদে ল্যান্ড করে।
এখন যেহেতু এটিএস মেসেজ অনুসারে টরন্টো বিমানবন্দরের আবহাওয়া খুব খারাপ, তাই এটিসি কন্ট্রোলার ফ্লাইট 35কে আরও কিছু সময় অপেক্ষা করার জন্য একটি হোল্ডিং প্যাটার্নে ফ্লাই করে থাকতে বলে। কিছু সময় অপেক্ষা করার পর এটিসি কন্ট্রোলার অবশেষে ফ্লাইট 358কে রানওয়ে 24L এ ল্যান্ড করার অনুমতি দেয়। ধীরে ধীরে বিমানের উচ্চতা কমিয়ে ফ্লাইট 358-এর পাইলট বিমানটি রানওয়ের দিকে নিয়ে যেতে শুরু করে। এখান থেকে ক্যাপ্টেন বিমানের নিয়ন্ত্রণ ফার্স্ট অফিসার ফ্রেডরিক নডের হাতে তুলে দেয় এবং ফার্স্ট অফিসার খুব সাবধানে বিমানটিকে বিমানবন্দরের রানওয়ের দিকে নিয়ে যেতে শুরু করে। প্রবল বৃষ্টি, ঝড় ও বাতাসের মধ্য দিয়ে বিমানটি রানওয়ের দিকে যেতে শুরু করে এবং বিমানে বসে থাকা সকল যাত্রীরা বিমানটি নিরাপদে ল্যান্ড করার প্রার্থনা শুরু করে। বিমানটি কোনো মতে রানওয়ের কাছাকাছি চলে আসে আর ফার্স্ট অফিসার বিমান ল্যান্ড করার জন্য ফ্ল্যাপস পজিশন সেট করে ল্যান্ডিং গিয়ার ডাউন করে দেয়। বিমানটি যখন রানওয়ে থেকে মাত্র কয়েক সেকেন্ড দূরে, তখন first officer auto landing mode বন্ধ করে বিমানটি ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে শুরু করে। এর আগেই বলেছি এটিসি কন্ট্রোলার পাইলটকে রানওয়ে 24L এ ল্যান্ড করার অনুমতি দেয়। তবে এর পাশাপাশি পাইলটকে সতর্ক করে দেয় যে অন্যান্য ফ্লাইটের পাইলটরা বলেছে যে রানওয়েতে বাসাত খুব দ্রুত এবং শক্তিশালী, যার কারণে ল্যান্ডিংয়ের পর রানওয়েতে বিমান থামানো খুব কঠিন, তাই তাদেরকে খুব সতর্কতার সাথে বিমান রানওয়েতে ল্যান্ড করতে হবে। ঝড়ের মধ্যে দুলতে দুলতে বিমানটি দ্রুত রানওয়ের দিকে নামতে শুরু করে। ফার্স্ট অফিসার সর্বশক্তি দিয়ে বিমানটি ল্যান্ড করার চেষ্টা করে, কিন্তু সামনে থেকে আসা প্রবল বাতাসের কারণে বিমানের টায়ার তখনও রানওয়েতে স্পর্শ করেনি। এদিকে রানওয়ে দ্রুত শেষ হতে দেখে ক্যাপ্টেন ফার্স্ট অফিসারকে দ্রুত বিমানটি ল্যান্ড করতে বলে, কিন্তু ততক্ষণে রানওয়ে অর্ধেকের বেশি শেষ হয়ে গিয়েছে। ক্যাপ্টেন আবারও চিৎকার করে প্লেন ল্যান্ড করতে বলে। অবশেষে প্লেনের টায়ার পরিপূর্ণ রানওয়েতে স্পর্শ করে। প্রবল ঝড়ের মধ্যে দিয়ে বিমানটি রানওয়েতে স্পর্শ করলেও 160 কিলোমিটার বেগে রানওয়েতে ছুটতে শুরু করে। রানওয়ে প্রায় শেষ, কিন্তু এখনও বিমান থামছে না। খারাপ আবহাওয়ার রানওয়েতে অনেক এগিয়ে ল্যান্ড করার টেনশনে পাইলটরা সঠিক সময়ে ইমার্জেন্সি ব্রেকও লাগাতে ভুলে যায়। তাই দ্রুতগামী বিমানটি দ্রুত বিমানবন্দরের বাউন্ডারি ভেঙে গর্তে পড়ে যায়। বিমানটি গর্তে পড়ে যাওয়ার সাথে সাথেই এর পাখা থেকে জ্বালানি লিক হতে শুরু করে আর সাথে সাথেই আগুন লেগে যায়। আর বিমানটি থামার সাথে সাথেই কেবিন ক্রুরা বিমানের ইমার্জেন্সি ডোর খুলে দেয় এবং বিমান থেকে যাত্রীদের বের করা শুরু করে। দুর্ভাগ্যবশত বিমানের ইমার্জেন্সি ডোর স্লাইডারগুলি ওপেন না হওয়ায় অনেক যাত্রী দরজা থেকে লাফিয়ে তাদের জীবন বাঁচাতে হয়। কেবিন ক্রুরা তাদের দক্ষতা এবং দায়িত্বশীলতার কারণে সমস্ত যাত্রীদেরকে নিরাপদে বিমান থেকে বের করতে সক্ষম হয়। ততক্ষণে বিমানবন্দরের ইমার্জেন্সি সার্ভিস টিম দুর্ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দ্রুত উদ্ধার কাজ শুরু করে।
যে গর্তে বিমানটি ক্রাশ হয় সেটি একটি হাইওয়ের পাশে ছিল। এতে অনেক আহত যাত্রী হাইওয়ে দিয়ে চলা বাহনে দ্রুত হাসপাতালে পৌঁছে যায় এবং সময়মতো চিকিৎসার ফলে আহত যাত্রীরা প্রাণ রক্ষা পায়। এই বিপজ্জনক দুর্ঘটনায় বিমানটিতে থাকা 297 জন যাত্রী এবং 12 জন কেবিন ক্রুরা সবাই প্রাণে বেঁচে যায় এবং ভয়ঙ্কর দুর্ঘটনায় কোনো যাত্রী অথবা কেবিন ক্রুরা প্রাণ হারায়নি, তাই এটা কোনো অলৌকিকতার চেয়ে কম ছিল না। ঘটনার পরপরই ফ্লাইট ডাটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার করা হয় এবং তদন্তের জন্য ফ্রান্সে পাঠানো হয়। প্রাথমিক তদন্ত এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে বিমানটি রানওয়ে ল্যান্ডিং পয়েন্ট থেকে প্রায় 1200 মিটার এগিয়ে রানওয়েতে ল্যান্ড করার কারণে সময় মতো বিমান থামানো যায়নি, যার কারণে বিমানটি বিমানবন্দরের বাউন্ডারি ভেঙে গর্তে পড়ে যায়। যাই হোক, এত ভয়াবহ দুর্ঘটনায় বিমানে আগুন লাগার পরও সব যাত্রীরা প্রাণে বেঁচে যায়, তাই এটাকে এভিয়েশন হিস্ট্রির এক অলৌকিক দুর্ঘটনা বলা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অথবা এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন মজার মজার ঘটনা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।